সকলকে ধন্যবাদ। দর্শক, কেউ একজন বলবেন যে নেটে সাউন্ডে সব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, এক ভাই যুক্ত হয়েছেন, আপনি একটু জানাবেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আসলে আমি গ্রামের বাড়িতে এসেছি তো, তা আপনাদেরকে আমার গ্রামের একটু পরিবেশ দেখাবো। আমি আছি একটা রাস্তার ভিতরে, অবশ্য দুই পাশে আমাদের এলাকায় ভাষায় বলে ক্ষেত, পাট খেতে। তো চলুন আমরা দেখি সেই গ্রামের সৌন্দর্যটা। এটা আছে আসলে পাট, এখানে প্রচুর পরিমাণে পাট হয়। দেখেন, আসলে কাছ থেকে অনেক সুন্দর লাগে পরিবেশটা। আর এখানে আছে লগে কিছু দূর যেতেই বড় নদী আছে। ভাই, একটু কমেন্ট করবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, ছবি ক্লিয়ার আসছে কিনা, এবং যে জায়গাটা দাঁড়ায় আছি কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। আসলে আমি একটা বিয়ের প্রোগ্রামে আসছি, তো ওখানে একটু দেরি হচ্ছে, তা ভাবলাম যে এখানে একটু পরিবেশটা আপনাদের মাঝে শেয়ার করি। আসলে এই জায়গাটা এতটা সুন্দর, আসলে নিজে না দেখলে হয়তো অনুভব করাটা যাবে না। তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হালকা হালকা রোদ আছে, অনেক জায়গার ছবিটা একটু একটু এলোমেলো হতে পারে। আর কিডা কোন জায়গা থেকে একটু জয়েন করছেন একটু যদি জানাইতেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন এই হচ্ছে 33,000 ভোল্টের মেন পিলার গেছে এখানে, দেখেন। মানে এটা কাছ থেকে দেখতে এতটা সুন্দর, আসলে না দেখলে এটা অনুভব করা যায় না। আর এইখান যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই জায়গার পরিবেশটা এতটা সুন্দর, মানে আপনারা দেখতে পারতেছেন আমি যে রাস্তাটা দাঁড়ায় আছি, রাস্তাটা মানে একটু অনুভব করেন যে কতটা সুন্দর লাগতেছে। তো বেশিক্ষণ লাইভে থাকবো না ভাই, হ্যাঁ, অনেক ভাই তো জয়েন করছেন।
হ্যাঁ, একটু কমেন্ট করে জানাবেন। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। এই খাম্বাটা একটু দেখেন, এতটা সুন্দর লাগে, মানে কাছ থেকে আসলে বোঝার কোনো উপায় নাই না, মানে সৌন্দর্যটার। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে বিশাল বড় নদী আছে, সেই নদীর উপর দিয়ে এই লাইনগুলো গেছে, তার জন্য দূরত্বগুলো অনেক, এটার হাইট অনেক উঁচা। অনেক ভাই লাইভে যুক্ত হয়েছেন, আমি আসলে ভাবতেই পারিনি যে আপনাদের সাথে, আমি কখনো লাইভে আসিনি, এই প্রথম লাইভে আসা। RTNewstv থেকে এই প্রথম লাইভে আসা, আপনাদের সাথে মানে এই গ্রামের পরিবেশটা সৌন্দর্য তুলে ধরছি। আর আমি আসছি আসলে একটা বিয়ের প্রোগ্রামে, তা ভাবলাম এখানের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথেও পরিচয় হই। হ্যাঁ, ক্যামেরাটা আসলে কাঁপতেছে, আমি হাঁটতেছি তো। এই দেখেন, এই ফ্ল্যাটটা একটু দেখবেন। গ্রামের পরিবেশ অনেকটা সুন্দর ভাই, অনেক, যেটা প্রকাশ করা যাবে না। হ্যাঁ, অনেক ভালো আছি ভাই। এটা আছি, আমি আছি ভাই, এটা শিবচর জেলা, মাদারীপুর জেলা আর কি, শিবচর ইউনিয়ন। আর এর পাশে আছে আড়িয়ালখাঁ নদী, সেই নদীর উপর দিয়েই আসলে মূলত এই বিদ্যুতের এই খাম্বাগুলো গেছে। আপনারা দেখেন, একটা বিদ্যুৎ খাম্বায় দেখেন, এখানে কিন্তু অনেকগুলো, মানে এক সিরিয়ালে, বিশেষ করে সন্ধ্যার পরে যে এতটা ভালো লাগে এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এই দেখেন, আমার ক্যামেরায় যতগুলো আসতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি 20-30টা পর্যন্ত, 6-7টা 8টা পর্যন্ত কাটছে ক্যামেরায়, আরও আছে। আর এটা গেছে একটা বিশাল বড় নদীর উপর দিয়ে। আমি আছি লোকের নদীর একটা পাড়ে আর কি, চরে। এখানে এই যে দেখতেছেন যেমন পরিমাণ কাশবন এবং পাট, প্রচুর পরিমাণে পাট হয় এখানে।
হ্যাঁ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভাই একটু আপনারা একটু, হ্যাঁ, লাইভটা একটু শেয়ার করবেন, শেয়ার করবেন, একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, এই যে এক ভাইকে দেখা যাচ্ছে, এই ভাইও কিন্তু আমাদের সাথে আসছে বিয়ের অনুষ্ঠানে। আসলে আমরা এইখানটার পরিবেশটা এতটা সুন্দর, এখানে অনেক বাতাস এবং খুব ঠান্ডা পরিবেশ। এত গরমের মধ্যে এখানে আসলে একদম পরানটা জুড়ায় যায়, যার জন্য আমরা এখানে দাঁড়াইলাম আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি পরিবেশটা। তো বেশিক্ষণ লাইভে থাকবো না ভাই, এখানে নেটে একটু অনেক সমস্যা, মাঝে মাঝে নেটে অনেকটা সমস্যা করতেছে, নদীর পাড় তো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর RTNewstv-র সাথে যারা, এই পরিবেশের সাথে যারা জড়িত, অবশ্যই দোয়া করবেন আমার জন্য। আর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আর যদি কোনো সমস্যা হয় আপনার সাথে জানাবেন। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছি? ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো? তো ভাই, এই আমার চ্যানেলের প্রথম আপনাদের সাথে এমনই একটা জায়গায় দাঁড়ায় লাইভটা করলাম। তো অনেকের সাথে আমি লাইভে কখনোই যুক্ত হয়নি। তাই এই জায়গাটা অনেক, পরিবেশটা অনেক সুন্দর, যার জন্য একটা বিয়ের প্রোগ্রামে আসছি। তো ওখানে একটু দেরি হচ্ছে, তাই ভাবলাম যে এই পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভ থেকে বিদায় নেব। ধন্যবাদ।